বাংলাদেশের যে ট্যাক্স মওকুফের ক্ষেত্রে যেই অনিয়ম করা হয়েছে, সেটার যদি অর্ধেকও করা হতো, যেই টাকা বেঁচে যেত জাতীয়, তা দিয়ে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাতের বাজেট আরো 2 গুণ 3 গুণ করা যেত। এটা হচ্ছে একটা প্রথম প্যারাগ্রাফের কথা তার এক্সিকিউটিভ সামারিতে। কিন্তু তিনি বলেছেন যে মেগা দুর্নীতির মাধ্যমে মেগা প্রজেক্টে 2,80,000 কোটি টাকার করাপশন করা হয়েছে বিভিন্নভাবে। তিনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক বিবেচনায় ঋণ দেয়া হয়েছে ব্যাংকিং সেক্টর থেকে, যেগুলো আর উদ্ধার হয়নি, তা দিয়ে 24টি পদ্মা সেতু করা যেত।
হ্যাঁ।
এবং বলেছেন সেই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর্যন্ত 4 লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ রেখে দেওয়া হয়েছে, যা কোনোদিনই আদায় হবে না। এটার পরিমাণ বাস্তব পক্ষে আরো বেশি। আর যেটা সাইফুল ভাই আমার মনে হয় পরিসংখ্যানটা ওই সময় বলার সময় একটু অমনোযোগী ছিলেন, সেটা খুব সম্ভবত 234 বিলিয়ন ডলার হবে যেটা পাচার হয়েছে, উনি ওইভাবে লিখেছেন। তবে বাংলাটাই আমি বলি, উনি যেভাবে লিখেছেন যে প্রতি বছর 2 লক্ষ কোটি টাকা করে পাচার হয়েছে, যার 15 বছরের পরিমাণ দাঁড়ায় 29,25,000 কোটি টাকার মতো। তো যেহেতু আমরা টাকার হিসাবটা আমরা এখানে সবাই ইজিলি বুঝবো সেজন্য বলি, কারণ গ্রামের মানুষ বিলিয়ন ডলার এটা পরিবর্তন কিভাবে কনভার্ট করবে জানে না, এটাই বোধহয় সোজা। তা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা ইতিমধ্যে পড়েছেন ভালো, আর যারা পড়ে না তারা কষ্ট করে এটা ওয়েবসাইটে পাওয়া যায়, দেখে নেবেন, কষ্ট হলেও। এটা হচ্ছে বিগত 15 বছরের আওয়ামী দুর্নীতির একটা সংক্ষিপ্ত ইতিহাস। আমরা যাদের বিরুদ্ধে কথা বলবো, যাদের এই অতীত ইতিহাসকে জাতির সামনে তুলে ধরে নতুন করে আমরা আবার আমাদের ভবিষ্যৎ বিনির্মাণ করতে চাইবো, আমাদের আগামী প্রজন্মের জন্য সুন্দর আগামী বাংলাদেশ রেখে দিতে চাইবো, তাদের জন্য এটা জানা দরকার আছে। এবং তাহলে পরে আমরা এই ইতিহাসকে ভবিষ্যতের ইতিহাসের মধ্যে জায়গা দেব না। অনেক সময় ইতিহাসের মধ্যেই ভবিষ্যতের শিকড় লুকায়িত থাকে, সেটা ভালো ইতিহাস। কিন্তু এই সমস্ত ইতিহাসের থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যৎকে বিনির্মাণ করতে হয় বলেই এই খারাপ ইতিহাসটাও পড়তে হবে।